বন্ধুরা, মানুষের যে প্রয়োজনীয় জিনিসগুলো আছে তার মাঝে অন্যতম একটি পণ্য হলো জুতা। জুতা ব্যবহার করেন না এমন লোক হয়তো খুঁজে পাওয়া কঠিন। জুতার এত চাহিদা থাকার কারণে বেশ কিছু কোম্পানি জুতা তৈরি করে থাকে। আজকে আমরা বাংলাদেশের সেরা ৫টি জনপ্রিয় জুতা কোম্পানি নিয়ে জানতে যাচ্ছি। চলুন তো শুরু করে দিই। বাংলাদেশের সেরা ৫টি জনপ্রিয় জুতা কোম্পানির মধ্যে রয়েছে বাটা, অ্যাপেক্স, আজাদ, হীরা এবং নাইকি। বেশ কিছু নাম অপরিচিত লাগছে, তাই তো? তো চলুন আজকে আমরা ভিডিওটা দেখতে শুরু করি, তাহলেই আমরা সব কিছু আসল ঘটনা জেনে যাব। তো শুরুতেই আমরা বাংলাদেশের সেরা ৫টি জনপ্রিয় জুতা কোম্পানির মধ্যে অন্যতম একটি হচ্ছে বাটা। আপনারা জানেন ইসরায়েলি কোম্পানি, একটি সুইজারল্যান্ড ভিত্তিক প্রতিষ্ঠান, যেটি বাংলাদেশের গাজীপুর উৎপাদিত হয় বাটা। বাংলাদেশের মাঝে সবচেয়ে জনপ্রিয় ও সেরা জুতা কোম্পানি হলো বাটা। বাংলাদেশের মাঝ থেকে অনেক আগে থেকেই বাটা জুতা তৈরি ও জুতা রপ্তানি করে থাকে। তবে আগে একটা সময় এই জুতার ব্র্যান্ডটি বাংলাদেশে ছিল না। তারা দেশের মাঝে ব্যবসা করতে এসে পরে ব্র্যান্ড বিক্রি করে চলে যায়। বাংলাদেশের এর মাঝে এক নামে যে জুতা কোম্পানিগুলোকেই সবাই চিনে থাকে তার মাঝে অন্যতম ও সেরা একটি কোম্পানি হলো বাটা। বাংলাদেশের বেশ পরিচিত ও সুনামধন্য এবং সেরা অবস্থানে রয়েছে, যে কারণে আপনি সেই জুতাগুলো উপভোগ করতে পারেন, যে কারণে এগুলো আপনাকে বেশ সুবিধাজনক করতে সহযোগিতা প্রদান করবে। এটাই হলো মূল কথা, যে কারণে আপনি সেইগুলো উপভোগ করতে পারেন। আর অনেকগুলো বিষয় থাকে, সেইগুলোর উপরে আপনি নানা বিষয় নিয়ে নিজেকে উপস্থাপন করতে পারেন। এরপরে রয়েছে অ্যাপেক্স। বাংলাদেশের মাঝে এখনকার বেশ জনপ্রিয় একটি জুতা ব্র্যান্ড হলো অ্যাপেক্স। বাংলাদেশের মাঝে তাদের জুতাগুলো ইদানিং বেশ জনপ্রিয় হয়ে যাচ্ছে। তাদের পণ্যগুলো সহজেই সারা দেশে ভালো পরিমাণ বিক্রি করা হচ্ছে, যে কারণে বাংলাদেশের সেরা জুতাগুলোর মাঝে এই জুতাকে অন্যতম একটি জুতা কোম্পানি বলা হয়ে থাকে। আপনারা জানেন যে বাংলাদেশে এর মাঝে নাম করার একটি জনপ্রিয় ব্র্যান্ড হলো অ্যাপেক্স, যার মাধ্যমে আপনি অনেকগুলো সুবিধা পেতে পারেন আর অনেকগুলো অসুবিধার মাধ্যমে আপনি সুবিধাগুলো পেতে পারেন। যে কারণগুলো আপনাকে বেশি সুবিধা প্রদান করবে সেগুলো হলো, বাংলাদেশের এর মাঝে হাতে গোনা কিছু শিক্ষা প্রতিষ্ঠান তাদের শিক্ষার মান ধরে রাখতে পারেন, তেমনি সকল জুতা কোম্পানির জুতাও ভালো বললে ভুল হবে। হাতে গোনা কিছু কোম্পানি আছে যাদের গুণগত মান বেশ ভালো ও তাদের জুতাগুলো অনেকদিন টেকসই হয়ে থাকে, তার মধ্যে অ্যাপেক্স অন্যতম। এরপর দেখুন আজাদ। বাংলাদেশের মাঝে অন্যতম একটি জুতার ব্র্যান্ড হলো আজাদ। এই জুতার ব্র্যান্ডটি বাংলাদেশের মাঝে প্রথম জুতা তৈরি করা শুরু করে। এখন বাংলাদেশের মোটামুটি সকল জায়গাতেই তাদের অফিস রয়েছে। তাদের এই পণ্যগুলো বাংলাদেশের মাঝে বেশ ভালো পরিমাণ বিক্রি হয়ে থাকে। বাংলাদেশের এর আরেকটি সেরা ও জনপ্রিয় কোম্পানি হলো আজাদ। বাংলাদেশের এর মাঝে বেশ কয়েকটা জায়গাতে সফলতার সাথে তারা তাদের পণ্যগুলোকে ক্রয় বিক্রয় করে যাচ্ছে। তাদের পণ্যগুলোর বেশ চাহিদা থাকার কারণেও তাদের বেশ জনপ্রিয়তা ধরে রাখতে পেরেছে, যে কারণে তাদের পণ্যগুলো বেশ সুবিধা করতে পারবে বলে আশা করা যায়, যার দ্বারা এক সময় বেশ সুবিধা পেয়ে তা যাবেন। আপনি যদি আজাদ জুতা ব্যবহার করেন তাহলে বুঝতে পারবেন যে তাদের জুতা কতটা টেকসই হয়ে থাকে। এবার চলুন আমরা জেনে নেই হীরা জুতা সম্পর্কে।
বাংলাদেশের একটি অন্যতম জুতা তৈরি ব্র্যান্ড হলো হীরা। বাংলাদেশের এই জুতাটি বেশ ভালো পরিমাণ বিক্রি হয়ে থাকে। তাদের জুতার মান মোটামুটি ভালো হওয়ার কারণ বাংলাদেশের মাঝে তাদের এই জুতাগুলো বেশ জনপ্রিয়তা লাভ করেছে। বাংলাদেশের মাঝে আরেকটি সেরা ব্র্যান্ড হিসেবে সারা দেশের এর মাঝে বেশ কয়েকটি জনপ্রিয়তা লাভ করেছে এই আপনারা জানেন যে হীরা জুতা। বাংলাদেশের মাঝে জুতাগুলো এখন বেশ জনপ্রিয়তা পেয়ে থাকে। চলুন এবার আমরা নাইকি জুতা সম্পর্কে জেনে নেই। নাইকি জুতা, নাইকি মূলত বাংলাদেশের জুতার ব্র্যান্ড নয়, এই ব্র্যান্ডটি হলো আমেরিকার একটি জুতা তৈরির কারখানার জুতা, যাদের জুতাগুলো বিশ্বের সবচেয়ে বেশি বিক্রি হওয়া জুতার ব্র্যান্ড বটে। বাংলাদেশের অন্যতম জুতা বিক্রি হয়, তার মাঝে এই জুতাটি বেশ ভালো পরিমাণ বিক্রি হচ্ছে। বাংলাদেশের অন্যতম সেরার একটি ব্র্যান্ড হলো নাইকি। বাংলাদেশের মাঝে যেটা বেশ জনপ্রিয়তা পেয়েছিল, এখনও জনপ্রিয়তা পেয়ে আছে। আপনি তাদের বিষয়গুলো যত জানবেন তত অবাক হবেন। তারা খালি বাংলাদেশের মাঝে নয়, সারা বিশ্বের মাঝে বেশ জনপ্রিয় একটি জুতা কোম্পানি। দেশের ব্র্যান্ড ফ্রম অর্থাৎ বাংলাদেশ ব্র্যান্ড ফ্রম আয়োজিত বেস্ট ব্র্যান্ড অ্যাওয়ার্ডে চতুর্থবারের মতো সবচেয়ে পছন্দের রিটেইল জুতার ব্র্যান্ডের স্থানটি জিতে নিয়েছে অ্যাপেক্স ফুটওয়্যার। নৈপুণ্য, প্রযুক্তি এবং টেকসই পণ্যের অঙ্গীকারের ব্যতিক্রমী সমন্বয়ের মাধ্যমে দেশব্যাপী ক্রেতাদের আস্থা ও প্রশংসা অর্জন করে অ্যাপেক্স। আরও একবার অ্যাপেক্স এই সম্মানসূচক পুরস্কার অর্জন করেছে। 10,000 ক্রেতার উপর অ্যান্সার্স লিমিটেডের করা একটি সমীক্ষার ভিত্তিতে এই সম্মাননা প্রদান করা হয়। অ্যান্সার্স যে লিমিটেড তারা 10,000 ক্রেতার উপরে একটি জরিপ করে জানতে পেরেছে যে ক্রেতাদের পছন্দসই পণ্য তৈরির পাশাপাশি সামগ্রিক সেবায় অ্যাপেক্সের দক্ষতারই পরিচয় বহন করে। তাই তো তারা এই পুরস্কারটি অর্জন করে। অ্যাপেক্সের এই ধারাবাহিক সাফল্যের নিয়মিত গ্রাহকদের রয়েছে গুরুত্বপূর্ণ ভূমিকা। 1990 সালে সৈয়দ মঞ্জুর এলাহির প্রতিষ্ঠা করা অ্যাপেক্স ফুটওয়্যার পরবর্তী সময়ে আমাদের চামড়ার জুতা শিল্পের উন্নয়নে এবং দেশের বাইরেও এর বিস্তার ঘটাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। দেশীয় জুতার বাজারে গুণে মানে অসাধারণ পণ্য সরবরাহ করা মেড ইন বাংলাদেশ ব্র্যান্ড হিসেবে অ্যাপেক্স গর্বিত। জনপ্রিয় নিজস্ব ব্র্যান্ডগুলোর সঙ্গে ফ্রান্স স্যান্ডেলের মতো আইকনিক পণ্য অ্যাপেক্স ফুটওয়্যার সাফল্য গাথারই সাক্ষ্য দেয়। আপনারা জানেন যে আন্তর্জাতিক স্বীকৃতি হিসেবে 2015 সালে চামড়া খাতের বৈশ্বিক সংস্থা লেদার ওয়ার্কিং গ্রুপের নিরীক্ষায় গোল্ড রেটিংয়ের অর্থাৎ সেরা মানের কারখানার মর্যাদা পায় অ্যাপেক্স। ফুটওয়্যারের বাইরেও সেরা মানের অ্যাক্সেসরি এবং পোশাক দিয়ে অ্যাপেক্স এখন ব্র্যান্ডে রূপ নিয়েছে। ক্রেতাদের সর্বোচ্চ সন্তুষ্টি নিশ্চিত করতে দেশজোড়া 450টিরও বেশি স্টোরের একটি শক্তিশালী রিটেল নেটওয়ার্ক তৈরি করেছে অ্যাপেক্স। এছাড়া নাইকার মতো গ্লোবাল ব্র্যান্ডের সঙ্গে সম্পৃক্ততা ফুটওয়্যার শিল্পে অ্যাপেক্সকে দিয়েছে বিশেষ স্থান। সততার সাথে সমৃদ্ধি মিশন নিয়ে গ্রাহকদের জন্য ধারাবাহিকভাবে মানসম্পন্ন পণ্য সরবরাহ ক্রমাগত প্রচেষ্টায় অ্যাপেক্সের এই অর্জন সম্ভব করেছে। সঠিকভাবে পণ্য উৎপাদন করলে এবং সততার সাথে ব্যবসা করলে যে কোনো পণ্যই বিশ্ববাজারে, শুধু দেশে নয় বিশ্ববাজারেও সমানভাবে বিক্রি হবে। তাই তো অ্যাপেক্স বাংলাদেশের বাজার দখল করার পাশাপাশি বিশ্ববাজারও দখল করছে। বাংলাদেশের এই পণ্য বাংলাদেশের সুনাম বয়ে আনছে, এটা আমাদের জন্য অত্যন্ত গর্বের। আপনারা জানেন যে ভিডিওটি দেখছেন এটি হচ্ছে টপ 11, top 10-এর একটি জুতা কোম্পানি, যেটি বাংলাদেশের দুইটি বিভাগে রয়েছে।
একটি চট্টগ্রাম এবং আরেকটি হচ্ছে ময়মনসিংহ। চট্টগ্রামের বিভাগের এই অ্যাক্সেসরিজটা রয়েছে, আপনারা জানেন যে কুমিল্লার কান্দির পাড়ে টপ 11 top 10-এর উপরে। আর একটি আছে যে ময়মনসিংহে এই বিশাল শোরুমের top 10-এর নতুন জুতার কালেকশন টপ 11। এখানে সব দারুণ দারুণ কালেকশন আপনারা লক্ষ্য করবেন। তো টপ 11 শুধু জুতা নাই, চামড়াজাত অনেক পণ্য বিক্রয় করছে। জুতার পাশাপাশি তারা ব্যাগ, বেল্ট এগুলো বিক্রয় করছে। এক কথায় অসাধারণ সব কালেকশন তাদের সংগ্রহে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। ছোট বাচ্চা থেকে 3 বছরের বাচ্চা থেকে শুরু করে সব বয়সী মানুষদের জন্য, ছেলে মেয়ে, নারী পুরুষ, বাচ্চা বড়, সব বয়সী মানুষের জন্য এই টপ 11 সব নতুন নতুন কালেকশন নিয়ে হাজির হয়েছে। পুরো ভিডিও জুড়ে আপনারা টপ 11-এর একটি শোরুমের ভিডিও দেখলেন, যেটি হচ্ছে কুমিল্লার কান্দিরপাড়ে অবস্থিত। আমাদের রিপোর্টার তিনি সংগ্রহ করে আমাদেরকে পাঠিয়েছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে দুর্দান্ত সব ডিজাইন এবং দামেও কিন্তু অনেক একটু বেশি মনে হয়েছে, এমনটি বলছেন অনেকে। ঈদের আগে কুমিল্লার কান্দিরপাড়ে এই শুটি প্রতিষ্ঠিত, অর্থাৎ সুশপটি প্রতিষ্ঠিত হয়েছে। দেখতে পাচ্ছেন ৫,৬০০ টাকা এই জুতাটির দাম। ইতিপূর্বে আপনারা বিভিন্ন দামগুলো দেখেছেন। বাংলাদেশের সেরা ৫টি জুতার ব্র্যান্ডের গল্প শোনার পাশাপাশি দামগুলো আপনারা দেখতে পেয়েছেন যে কোন জুতার কি কি দাম রয়েছে। তো এই হচ্ছিল আজকের মতো ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আসন্ন কোরবানি ঈদে আবারও চামড়াজাত পণ্য সরবরাহ করা হবে। আমাদের চামড়া যেন কোনোভাবে নষ্ট না হয় কিংবা পচে না যায় বা মাটি চাপা না দেওয়া হয়, পর্যাপ্ত ব্যবস্থাপনার মাধ্যমে চামড়া সংগ্রহ এবং সেই চামড়াজাত সংগ্রহের পাশাপাশি কারখানা স্থাপন করে বেশি বেশি চামড়াজাত পণ্য উৎপাদন করে বিশ্বে, অর্থাৎ বিশ্বের দরবারে নতুন করে চামড়াজাত পণ্য রপ্তানি করতে পারি, এটা আমাদের বৈদেশিক মুদ্রা অর্জনে দারুণ ভূমিকা পালন করবে। Village life with nature দেশের কথা বলে, দেশকে ভালোবাসার প্রেরণা জাগায়। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন এই কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।